তো গাড়ি টাড়ি ধো না? না ধোও?
এই সব তো। হুম, এই না।
কোন জায়গায়? পিছনে?
হ্যাঁ,
ও, আর কি বডিতে কি তেল মারো? সেলাই মেশিনের তেল নাকি ওই
সেলাই মেশিনের তেল, সেলাই মেশিনের তেল।
এখন ধুই দিতে পারবা? দিন তাহলে দুই কত করে নেও?
দেড়শো।
হ্যাঁ, ও মেলা মেলা এই দেখতেছে। একশোটার জিনিস দেড়শো টাকা নিলে হয়? আমরা বাসি কি করি তাহলে? আর আমার বাড়িতে আমরা ধোয়া হয় না। এবার আমার ইয়েটা মেলা চালানেই গেছে।
ভিডিও করতেছেন উনি? হ্যাঁ ঠিক আছে। এরা আবার বাড়ানো যায় তো, কিন্তু লাইট বাড়ানো যাবে।
হ্যাঁ, কি করতে হবে তার জন্য বাড়ানোর জন্যে?
ওই ওর ভিতরে ওই রকম টানতে হয়, লাইট বেরিয়েছে।
ও আচ্ছা,
অত কোলে গাছ নিলে কিন্তু ভালো হয় না। ওই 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 জায়গায় তাকিয়ে হচ্ছে ভালো। দেখো ধারণা নেবো।
আমি আমি যথেষ্ট কনফিউশনে আছি যে আমার আমি ওই তেল ওই মবিল ঢুকাইছি যে দেড় কি দেড় হাজার কিলো যাবে না, আদৌ যে আমার কয় কিলো গেছে আমি না মাথায় আনতে পারতেছি না তা।
গাড়ি গেছে আছে আমার ধারণা ওই দেড় হাজারই চলেছে।
হ্যাঁ, তার বেশি চলেন আমার আমার হিসাবে কিন্তু বাইশশো চল্লিশ হিসাব, তা আমি জানি না, কিন্তু বাইশশো চল্লিশ মানে আমি মিটারে ওই এক হাজার হলে পর তো ভ্যানিশ হয়ে যাচ্ছে।
কিভাবে
এইভাবে দুবার ভ্যানিশ হয়েছে আমার,
দুইবার ভ্যানিশ হয়েছে?
দুইবার ভ্যানিশ ভ্যানিশ হয়ে দুশো কিলো চলতে চাই তাহলে।
চলো একবার করেছেন না।
হ্যাঁ, ওই একবার ঈদের সময়।